মাত্র বিশ দিনে ওজন বাড়ানোর দারুণ এক উপায়। যেভাবে ওজন বৃদ্ধি মানুষের দৈনন্দিন এক ধরনের সমস্যা হয়ে দাঁড়িয়েছে, ঠিক একইভাবে চিকন শরীর অনেক ধরনের অসুখ আনার জন্য কাজ করে থাকে। আর এ কারণেই আজকের উপায়টি মাত্র বিশ দিনে দুর্বল ও পাতলা শরীরকে মোটা ও শক্তিশালী করতে সাহায্য করবে। আর এই উপায়টি এমন একটি প্রক্রিয়া যা আপনার শরীরের চর্বি বা ওজন বৃদ্ধি করবে না, এটি আপনার মাংসপেশি এবং স্বাস্থ্য ঠিক করবে। চলুন জেনে নেওয়া যাক কিভাবে এই রেমেডিটি তৈরি করে নেবেন। দুর্বল এবং চিকন শরীর আমাদের অক্ষমতাকে প্রকাশ করে, আর এতে করে না তো আমরা সঠিক মাপের কাপড় পরতে পারি, পাশাপাশি আমাদের কনফিডেন্স লেভেলটাও অনেকাংশে কমে যায়। আর এ সমস্যা দূর করার জন্য আমরা জাঙ্ক ফুড এবং অস্বাস্থ্যকর খাবার গ্রহণ করি, আর এতে করে তো আমাদের সুস্বাস্থ্য ফিরে আসেই না, বরং আমাদের অনেক ধরনের ক্ষতি হয়ে থাকে। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। যারা রোগা পাতলা জীবনযাপন করছেন তাদের জন্যই আজ একটি বিশেষ ভিডিও নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ বন্ধুরা, আজ আমি আপনাদেরকে জানাতে চলেছি কিভাবে মাত্র বিশ দিনে মোটা ও সুঠাম দেহের অধিকারী হয়ে উঠবেন। একবার খাদ্যটি তৈরি করার জন্য প্রথমে নিতে হবে এক গ্লাস দুধ। আপনি যে দুধটা নেবেন তা অবশ্যই গরম হতে হবে। সাথে সাথে আপনাকে নিতে হবে বাদাম। বাদামে থাকে প্রচুর পরিমাণ ফ্যাট, যা আপনাদের ওজন বাড়াতে সাহায্য করবে। সাথে সাথে এতে থাকা প্রোটিন আমাদের দুর্বলতা দূর করে। প্রথমে আপনি ছয়টি বাদাম নেবেন, এরপর এর খোসা ছিলে আপনি এই দুধের মধ্যে ভিজিয়ে রাখবেন। বাদাম এবং দুধ ছাড়াও আপনাকে নিতে হবে দুইটি পাকা কলা। কলাতে প্রচুর পরিমাণ ক্যালোরি, কার্বোহাইড্রেট ও পটাশিয়াম থাকে। এগুলো শরীরে প্রচুর পরিমাণ শক্তি যোগায়। বন্ধুরা, এই দুধের সাথে আপনি এই কলা নেবেন। আপনি চাইলেই দুধের সাথে সাথে কলা খেতে পারেন অথবা গ্রাইন্ড করে একত্র করে নিতে পারেন। তারপর এটা পান করবেন। এর সাথে সাথে আপনাকে খুবই সস্তা একটি ডায়েট ফলো করতে হবে, যেটি তৈরি করা সম্পূর্ণ পরিমাণ দেশি দুটি উপাদান দিয়ে। এর জন্য আপনার প্রয়োজন হবে ছোলা এবং চীনাবাদাম, যেটা আপনাকে একসাথে করে পানিতে ভিজিয়ে রাখতে হবে। প্রতিবার এক মুষ্টি পরিমাণ ভেজাবেন। রাতে ভিজিয়ে রাখলে সকালে এটি খাওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে। এতে প্রচুর পরিমাণ প্রোটিন এবং কার্বোহাইড্রেট রয়েছে, যেটা আপনার ওজন বাড়ানোর সাথে সাথে শরীরের বিভিন্ন পেশিগুলো শক্তিশালী এবং সুগঠিত করে তুলবে। খুব দ্রুত আপনার মাংসপেশি এবং ওজন বৃদ্ধি করতে চাইলে এটি তো অবশ্যই ফলো করবেন। পাশাপাশি এই পদ্ধতিতে যদি আপনি ফলো করেন তাহলে আপনাকে অবশ্যই জাঙ্ক ফুড খাওয়া ছেড়ে দিতে হবে। আপনাকে বাইরের খাবার পুরোপুরি ছাড়তে হবে, কারণ জাঙ্ক ফুডে প্রচুর পরিমাণে ফ্যাট রয়েছে, যেটা আমাদের শরীরকে শক্তিশালী নয় বরং মোটা করে ফেলে। এর জন্য আমাদের ডাইজেশনটাও অনেক ধীরে হয়, ফলে শরীরে অনেক প্রকার দুর্বলতা দেখা দেয়। আপনাকে অবশ্যই আপনার সারাদিনের খাবারকে তিন ভাগে ভাগ করে নিতে হবে। আর ততটুকু পরিমাণ খাবারই খাবেন যতটুকু পরিমাণ আপনার ডাইজেশন করার ক্ষমতা আছে।
খাবার খাওয়ার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে আপনাকে পানি পান করতে হবে। তো চলুন বন্ধুরা, এখন আমাদের প্রস্তুত করা খাদ্য আপনি কিভাবে খাবেন তা জেনে নেই। দিনের শুরুতেই খালি পেটে আপনি এটি খাবেন। আপনি যদি জিম অথবা জগিং করে থাকেন তাহলে জিম অথবা জগিং শেষ করার পরেই খালি পেটে আপনি এটি খাবেন এবং এটি খাওয়ার আধা ঘন্টা পর্যন্ত অন্য কোনো খাবার খাবেন না। এরপর বন্ধুরা দেখে নেওয়া যাক এই বাদাম, দুধ এবং কলা কিভাবে খাবেন। এটা আপনাকে প্রতিদিন দুইবার করে খেতে হবে, খাবার খাওয়ার ঠিক মাঝ বরাবর সময়ে। অর্থাৎ আপনি যদি সকাল দশটায় সকালের খাবার এবং দুপুর দুইটায় দুপুরের খাবার খান তাহলে আপনাকে ঠিক বারোটায় এটা খেতে হবে। এরপর দুপুর এবং রাতের খাবারের মাঝামাঝি সময় আরেকবার এটা খেতে হবে এবং সন্ধ্যায় আপনাকে আবারও ছোলা এবং বাদাম খেতে হবে। ওজন বাড়ানোর সাথে সাথে এগুলো আপনার শরীরে প্রচুর পরিমাণ শক্তি উৎপাদন করবে। এর ফলে কাজ করার সময় আপনার আর কোনো দুর্বলতা আসবে না। নিয়ম মেনে বিশ দিন আমাদের এই টিপসটি ফলো করলে আপনার শরীরে আপনি বিশাল পরিবর্তন দেখতে পারবেন। আপনার রোগা পাতলা শরীর হবে সুগঠিত এবং শক্তিশালী। তো বন্ধু, আজকের এই ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন এবং তা অসংখ্যবার শেয়ার করুন। আপনার মূল্যবান মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। এটি বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন যেন তাদেরও অনেক উপকার হয়। এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।